আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরকম পারফেক্ট কেক বা পারফেক্ট কেকের স্পঞ্জ এখন অবধি ফ্রিতে তোমাদের কেউ বানিয়ে দেখায়নি। আমি শুধু মুখেই বলছি না, তোমরা যদি আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই কেকের রেসিপিটা বাড়িতে বানাও তো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি সঠিক প্রসেস দেখিয়েছি কি দেখাইনি। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরো একটা নতুন রেসিপি নিয়ে। তো কেক বানানোর জন্য প্রথমেই কিন্তু একটা ওয়েট মেশিন লাগবে। তোমাদের যদি ওয়েট মেশিন না থাকে তোমরা সেক্ষেত্রে মেজারিং কাপও ব্যবহার করতে পারো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা, তারপর নিয়ে নিয়েছি কোকো পাউডার বা চকলেট পাউডার, দুটোই কিন্তু একই। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার এগুলোকে সাইডে রেখে দেবো। আবার একটা অন্য পাত্রে চিনিটা মেপে নেব। তোমরা কিন্তু অবশ্যই পরিমাণগুলো নোটিস করবে, যেগুলো আমি ভিডিওতে লিখেই দিয়েছি। চিনি গুঁড়োটা সাইডে রেখে আমি আবার একটা অন্য পাত্রে সাদা তেল মেপে নিচ্ছি। তোমাদেরকে আমি বারবার বলছি মাপগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই পারফেক্ট মাপগুলোর জন্যই কিন্তু একটা পারফেক্ট কেক তৈরি হয়। এবার আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। তোমরা অনেক ভিডিওতেই দেখেছো যে ডিমের হলুদ অংশটা ব্যবহার করলে নাকি একটা বাজে গন্ধ বেরোয়, ওসব বাজে কথা, কারণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে কোনো ডিমের আষ্টা গন্ধই থাকে না। তো তোমরা দেখতেই পেলে আমি ডিমটার মধ্যে সামান্য পরিমাণে নুন আর ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এবার এই ডিমের মিক্সচারটাকে ভালো করে একটা ফোমে ক্রিয়েট করব ব্লেন্ডারের মাধ্যমে। কেক বানানোর জন্য ব্লেন্ডার কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ফোমটা যদি ভালোভাবে ক্রিয়েট না হয় তাহলে কিন্তু কেকটা একদমই ফ্লাফি হবে না। ফোমটা পারফেক্টলি তৈরি হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই এরমভাবে ছেঁকে নিতে হবে, কারণ চিনির যদি একটুও ডেলা পড়ে তাহলে কিন্তু কেকটা আর ফুলবে না। এবার চিনিটা দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে একটা ছোট্ট টিপস, চিনিটা দেওয়ার পর তোমরা ব্লেন্ডারে ঘোরানোর আগে সামান্য একটু মিশিয়ে নেবে, নইলে হট করে ব্লেন্ডারে ঘোরালে সব চিনি কিন্তু উড়ে যেতে পারে। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তোমরা একটা কথা মাথায় রাখবে, সাদা তেল দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ব্লেন্ড করা যাবে না, কারণ খুব বেশি ব্লেন্ড করলে ডিমের যে ফোমটা ক্রিয়েট হয়েছিল সেটা কিন্তু আবার লিকুইড হয়ে যাবে। তেলটা দেওয়ার পর 30 থেকে 40 সেকেন্ড একটু ব্লেন্ড করে নিয়ে তারপর সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে দেবো। এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোও কিন্তু চেলে নিতে হবে, যেমনটা তোমাদের আগেই বলেছিলাম, একটুও যদি ডেলা থাকে তাহলে কিন্তু কেকটা একদমই ফুলবে না, যেই ভুলটা তোমরা অনেকেই করো। এবার এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু হট করে ব্লেন্ড করলে চলবে না, এরকম কাট অ্যান্ড ফোল্ড ওয়াইজ তোমাদেরকে মিশিয়ে নিতে হবে। একবার এই মিক্সচারটা ভালো করে মেশানো হয়ে গেলে তোমরা দেখেই বুঝতে পারবে যে এটা আরেকটু লিকুইড করতে হবে কি হবে না। তো আমার এখানে মনে হয়েছে একটু দুধ মেশাতে হবে, সেক্ষেত্রে আমি এখানে সামান্য পরিমাণে প্রথমে দুধ মেশাচ্ছি। তোমরা কিন্তু একেবারেই বেশি করে দুধ দিয়ে দেবে না, আগে একটুখানি দুধ মেশাবে তারপর মিক্সড করবে। যদি মনে হয় আরেকটু লিকুইড হবে তাহলে আরেকটু দুধ ব্যবহার করবে। তোমরা দেখতেই পাচ্ছ একবার দুধ ব্যবহার করার পরেও কিন্তু ব্যাটারটা একটু গাঢ় আছে।
আমার এখানে মনে হচ্ছে আর একটু দুধ লাগবে, তাই আমি আবারও একটু দুধ দিয়ে ব্যাটারটাকে একটু লিকুইড করে নিচ্ছি। কিন্তু একটা কথা মাথায় রাখবে, খুব বেশি লিকুইড করে দিলে কেকটা কিন্তু একটুও ফুলবে না। তোমরা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে আমুল দুধ ব্যবহার করেছি। আশা করি তোমরা এই কনসিস্টেন্সিটা বুঝতেই পারছো। এরকম একটা রিবন কনসিস্টেন্সি যখন আসবে তখন বুঝতে পারবে যে হ্যাঁ, কেকের ব্যাটার একদম পারফেক্টলি। এবার আমি নিয়ে নিয়েছি একটা কেক টিন।
রেডি।
এই কেক টিনটা কিন্তু 2 পাউন্ডের। তোমাদের কাছে যদি কেক টিন না থাকে সেক্ষেত্রে তোমরা এরকম প্লেন সারফেসওয়ালা বাটিও ব্যবহার করতে পারো। তারপর আমি নিয়ে নিয়েছি বাটার পেপার। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো কাগজের মধ্যে তেল মাখিয়েও ব্যবহার করতে পারো। তোমরা দেখলে বাটার পেপার দেওয়ার পরেও আমি সামান্য পরিমাণে তেল মাখিয়েছি, কারণ তেলটা লাগালে কেকটা কিন্তু খুব ইজিলি ছেড়ে যাবে। এবার ব্যাটারটা পুরোপুরি এর মধ্যে ট্রান্সফার করার পর কেক টিনটা কিন্তু এরকম করে একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ভেতরের বাবলগুলো ফেটে যায়। এই বাবলগুলো ভেতরে থাকলে কেকটা কিন্তু একদমই ফুলবে না। তোমাদের সুবিধার জন্যই আমি এই কেকটা গ্যাসে করে দেখাচ্ছি, কারণ সবার বাড়িতে কিন্তু মাইক্রোওভেন থাকে না। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট কথা, কেক টিনটা বসানোর আগে তোমরা কিন্তু কড়াইটাকে আগের থেকেই প্রি হিট করে নেবে। কড়াইটা হিট হয়ে যাওয়ার পর তোমরা যখন কেকটা বসাবে তখন চেষ্টা করবে কোথাও যেন গ্যাপ না থাকে, কারণ একটুও হাওয়া যদি পাস হয় কেকটা কিন্তু ভালো করে ফুলবে না। ওদিকে কেকটা হতে থাকুক, এদিকে আমি ডার্ক কম্পাউন্ড চকলেটটাকে একটু গলিয়ে নিচ্ছি। এই কম্পাউন্ড চকলেটগুলো ডিরেক্ট কিন্তু গ্যাসে বসিয়ে গলালে হবে না, এরকম একটা বাটির মধ্যে জল নেবে, তার উপর এই কম্পাউন্ড চকলেটটা রেখে গলাতে হবে। তোমাদের কাছে যদি কম্পাউন্ড চকলেট না থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো চকলেট ব্যবহার করতে পারো। এবার আমি এই চকলেটের মধ্যে সামান্য পরিমাণে দুধ ব্যবহার করছি। তোমরা যদি এই কম্পাউন্ড চকলেট দিয়ে যে কোনো শেপ দিতে চাও তাহলে কিন্তু দুধ ব্যবহার করবে না, কিন্তু আমি এটা লেয়ারিং এ ব্যবহার করব, তাই আমি একটু দুধ মিশিয়েছি, কারণ দুধটা ব্যবহার না করলে চকলেটটা কিন্তু লেয়ারিং এ দেওয়ার পর শক্ত হয়ে যাবে। এবার অন্যদিকে 30 থেকে 35 মিনিট পর আমি চেক করে নেবো একটা টুথপিকের মাধ্যমে কেকটা হয়েছে কিনা। তোমরা কিন্তু প্রথমেই টুথপিকটা একদম কেকের মিডিলে ইনসার্ট করবে না, আগে সাইড দিয়ে দেখবে। যদি টুথপিকের মধ্যে একটু কেক লেগে থাকে তাহলে বুঝবে কেকটা কিন্তু আরো হবে। তোমরা দেখতেই পেলে টুথপিকটা ঢোকানোর পর কিন্তু টুথপিকটা একদম ক্লিয়ার ছিল, তাই আমি কেকটা নামিয়ে নিয়েছি। কেকটা ওদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি তোমাদের দেখিয়ে দিই যে আমি কি ক্রিম ইউজ করি। আমি কিন্তু এখানে ট্রপোলাইটের ক্রিম ব্যবহার করি। এই ক্রিমগুলো যেহেতু ডিপে রাখতে হয় তাই জন্য ফেটানোর কিছুক্ষণ আগে বের করে রেখে দিতে হয়, কারণ এরকম বরফ অবস্থায় ফেটালেই বেশি ফোমটা ক্রিয়েট হয় না। ক্রিমটা ওদিকে গলতে থাকুক, এদিকে কেকটা ঠান্ডা হয়ে গেছে। কেকটাকে এবার ডিমোল্ড করে নেব। গরম অবস্থায় কেকটাকে কিন্তু একদমই ডিমোল্ড করতে যাবে না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম সাইড দিয়ে একটু ছুরি দিয়ে কেটে নিলেই দেখবে কেকটা ইজিলি বেরিয়ে আসছে। আশা করি এই কেক বানানোর পুরো প্রসেসটা বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের রিপ্লাই দেবো। তো তোমরা দেখে বুঝতেই পারছো কেকটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি কেকটা লেয়ারিং করে নেব।
তোমরা যদি এরকম ছুরি দিয়ে লেয়ার করতে না পারো তাহলে তোমরা সুতোর মাধ্যমেও লেয়ারিং করে নিতে পারো, কারণ যারা বিগিনার্স তাদের কিন্তু এই ছুরি দিয়ে কাটতে একটু প্রবলেম হতে পারে। আমি এই কেকটা টোটাল 3টে লেয়ার করেছি। তোমাদের যে কটা ইচ্ছা সে কটা লেয়ারই করতে পারো, কিন্তু আমি সাজেস্ট করব প্রত্যেকটা কেকে 3টে লেয়ারই বেস্ট। আমি এখানে আর আলাদা করে কিছু বললাম না, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সে বলছি, এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল। তাই আমি রিকোয়েস্ট করছি প্লিজ আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, যাতে আমি এরকম আরও ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। তোমরা দেখতেই পারছো ক্রিমটা কিন্তু অনেকটাই গলে এসছে। ঠিক এই স্টেপে আমি ক্রিমটাকে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, তোমরা একটা পাত্রের মধ্যে বরফ নিয়ে নেবে, দিয়ে তার ওপর ক্রিমের বাটিটা রেখে ফেটাবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট ক্রিমটা হবে। কারণ ক্রিমটা যত ঠান্ডা থাকবে তত কিন্তু ক্রিমটা টাইট হবে। আশা করি তোমরা সবাই জানো ক্রিম যত টাইট হবে তত কিন্তু শেপ দিতে ইজি হবে। তোমরা এরকম বাটিটা কাত করে দেখবে, যদি দেখো ক্রিমটা একটুও পড়ছে না বা নড়ছে না, তখনই তোমরা বুঝতে পারবে ক্রিমটা পারফেক্টলি রেডি। এবার আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি, ওর ওপর একটু ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে কেকটা একটুও স্লিপ কেটে পড়ে না যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। তোমরা চাইলে এখানে সুগার সিরাপও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কথা শুনে একবার দুধ ব্যবহার করে দেখো, এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই দুধের মধ্যে সামান্য পরিমাণে চিনি মিশিয়ে নেবে, যেটার আমি তোমাদের দেখাতে পারি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিম দিয়ে চারিদিকে স্প্রেড করে দেবো। তোমরা যদি জানতে চাও কেক বানাতে গেলে কি কি টুলস লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও। ক্রিমটা চারিদিকে স্প্রেড করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেল্টেড ডার্ক চকলেট। দিয়ে চকলেটটাকেও সেম ভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। চকলেটটা ভালোভাবে স্প্রেড হয়ে যাওয়ার পর আবার একটা কেকের লেয়ার আমি এর মধ্যে পারফেক্টলি বসিয়ে দেবো। ঠিক এভাবেই তোমরা প্রত্যেকটা লেয়ারে একই স্টেপ ফলো করো। আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা কেক বাড়িতে বানাতে চাও বা কেকের একটা ছোট্ট বিজনেস করতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণই হেল্পফুল। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটা দেখে যাদের হেল্প হচ্ছে তারাও প্লিজ আমার পাশেও থেকো। প্রত্যেকটা লেয়ার কমপ্লিট হয়ে গেলে আমি এরকম একটু ক্রিম নিয়ে ক্রাম কোট করে নেব। এই ক্রাম কোটটা করার জন্য পরের বার যখন ক্রিম দেবো তখন আর ক্রিমটা উঠে আসবে না। ক্রাম কোটটা করে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো যাতে ক্রিমটা সেট হয়ে যায়। মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা কেকটাকে ফ্রিজে রাখার পর কেকটা কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ক্রিম লাগিয়ে দেবো। তোমাদের কেকটাকে ক্রাম কোট করে সেট করার জন্য যদি হাতে টাইম না থাকে তাহলে তোমরা একেবারেই ক্রিম লাগিয়ে নিতে পারো। ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর অন্যদিকে আমি চকলেটটাকে ভালো করে ছাড়িয়ে নেব। যেহেতু এটা ব্ল্যাক ফরেস্ট কেক বানাচ্ছি তাই আমি এখানে ডার্ক চকলেট ইউজ করছি। তোমরা চাইলে চকলেটটাকে আগেও এরমভাবে ছাড়িয়ে রাখতে পারো। এবার কেকটাকে এরকম হাতের ওপর নিয়ে চকলেটগুলো আস্তে আস্তে এরকম ছুঁড়ে দিতে হবে। হাতের সাথে লাগিয়ে দিতে গেলে কিন্তু ক্রিম উঠে আসবে, তাই এরকম ছুঁড়ে ছুঁড়ে দিয়ে একটু একটু করে লাগিয়ে দিতে হবে। এই একটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের 80% কেক বানানো শিখিয়ে দিয়েছি।
আর 20% হচ্ছে স্কিলস, যেটা আমি তোমাদের আস্তে আস্তে শিখিয়ে দেবো। যারা বিগিনার্স তারা কিন্তু অবশ্যই টুথপিকের মাধ্যমে আগে নামটা লিখে নেবে কেকের ওপরে, তারপর কিন্তু ক্রিম দিয়ে নাম লিখবে। যেহেতু আমার কাস্টমারের ডিমান্ড ছিল কেকটাতে যাতে বেশি ক্রিম না দিই আর কেকটা যেন একদম সিম্পল হয়, তাই আমি কেকটা এখানে একদমই সিম্পল আর কম ক্রিম দিয়ে তৈরি করেছি। এবার আমি একটা নজেলের মাধ্যমে এরকম ফ্লাওয়ার করে নিচ্ছি। তোমরা যদি জানতে চাও যে আমি কি নজেল ব্যবহার করেছি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার আমি ফাইনালি ওপর থেকে কিছু চেরি দিয়ে কেকটাকে ফিনিশ করব। এবার আমি কিছুটা মেল্টেড চকলেট দিয়ে দিচ্ছি, কারণ কেকটা একদমই সিম্পল লাগছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। Thanks for watching.